আসসালামু আলাইকুম। যারা ডায়েট করছেন তাদের জন্য একটা নিয়ে আসলাম সুন্দর একটা রেসিপি। তো প্রথমে আমি এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি। আপনি যদি একটা করতে পারেন, একটা দুইটা করতে পারেন, নিজের ইচ্ছা এই অনুযায়ী দিবেন। তো হেলদি এটা, যারা ডায়েট করছেন তাদের জন্য ভালো হবে। তারপরে এখানে আদা রসুন, তারপরে পেঁয়াজ কুচি, সব কিছু পেঁয়াজ কুচি আগে দিয়ে দেবো। তারপরে আদা রসুন এগুলো ব্লেন্ডারে দুই ঘুরান দিয়ে আদা ছাপা করে নেব। দেখেন এটা শাক, আমি পালং শাক নিয়েছি, আপনি যে কোনো শাক নিতে পারেন। তারপরে এখানে পালং শাকটাই বেটার, এটা পুষ্টিগুণে ভরপুর একটা রেসিপি হবে। ডিমে এমনি পুষ্টি থাকে। তারপরে এখানে নিয়েছি আমি পিঙ্ক সল্ট, আপনি পিঙ্ক সল্টটা ইউজ করবেন। যারা ডায়েট করেন তারা সবসময় পিঙ্ক সল্ট ইউজ করে। তো আমি এখানে পিঙ্ক সল্টটাই নিয়ে নিয়েছি। তারপরে এটা ভালোভাবে মিক্স করে নিয়েছি সব উপকরণের সাথে। তারপরে এখানে তাওয়াতে আমি তেল দিয়ে তারপরে এখানে আপনি অলিভ অয়েল নিতে পারেন। তারপরে এখানে আমি দেখেন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ম্যাগি মশলা, আপনি যে কোনো মশলা দিতে পারেন, গরম মশলাও দিতে পারেন। তারপরে এটা হয়ে গিয়েছে। তারপরে এখানে নিয়েছি তারপরে এটা দেখেন আমার হয়ে গিয়েছে। খুবই চটজলদি একটা নাস্তা, সকালবেলার টাইম না থাকলেও আপনি এটা করতে পারবেন, কয়েক মিনিট লাগবে। তো এটা কেমন লাগলো হেলদি রেসিপি জানাবেন। আল্লাহ হাফিজ।